শিওর যে প্রত্যেকে ভালো আছেন। দাঁতের ক্ষেত্রে আপনি বলছিলেন মাড়ি দিয়ে রক্ত পড়ার, এটার কি পিছনে কোনো কারণ আছে? মানে আমাদের কি কোনো ব্যাড হ্যাবিটস আছে?
না, ব্যাড হ্যাবিটস কিছু নেই। অ্যাকচুয়ালি কী হয় যে আজকে সবটাই হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম। আজকে যত রোগের উৎপত্তি, আবার ওখানে পৌঁছে গেলাম, প্রবলেম দাঁতের, কিন্তু আমি কিন্তু পেটে পৌঁছে গেলাম, এবং সেখান থেকেই কিন্তু আজকে সাকসেস রেট।
হুম, সেই স্টমাকের। হুম,
আজকে মুখে দুর্গন্ধ হচ্ছে কিন্তু আমার পেটের প্রবলেম, আমার দাঁতটা নড়ছে এটাও পেটের প্রবলেম, আমার মাড়ি ফুলে গেছে এটাও পেটের প্রবলেম, আমার দাঁত মাড়ির থেকে রক্ত পড়ছে এটাও পেটের প্রবলেম। প্রবলেম সব একই জায়গায়।
মানে ব্যাপারটা এরকম, ধরুন আপনার রেন পাইপটায় জল জমেছে, আপনি ভাবছেন আমার ছাদ থেকে নেমেছে রেন পাইপ রান্নাঘর মাঝখানে, সেই রান্নাঘর থেকে আপনি জলটাকে যদি পাস করাতে পারছেন না, তাই না? আপনি ভাবছেন আমার ওখানে রেন রেন পাইপটাতে জল জমেছে, তো আপনি লোক ডাকলেন, লোক কিন্তু গিয়ে ছাদ থেকে পরিষ্কার করলো। অর্থাৎ আপনি বললেন ওখানে তুমি গেলে কেন, আমার তো এখানে সমস্যা। সে বলবে না, ওখানে আটকে রয়েছে, ওটা হচ্ছে আসল সমস্যা।